ছ মাসের গর্ভ অবস্থায় হাতে একশো টাকা ধরিয়ে দিয়ে আমার স্বামী হসপিটাল থেকে চলে গেল। হাতে থাকা একশো টাকার নোটের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেলাম। কিছুক্ষণ পূর্বে ঘটে যাওয়া ঘটনাটি মাথার মাঝে এখনো গেঁথে রয়েছে। ডাক্তার দেখানোর জন্য আমরা দুজন একসাথে এই হসপিটালে আসলেও আমার স্বামীর কাছে যখনই তার ভাবির ফোন আসে তখনই সে ফোনটা ধরে বলে, আমি এক্ষুনি আসছি। কথাটা কোনোরকম শেষ করে আমার হাতে একশো টাকা ধরিয়ে দিয়ে বলল, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যেও, পরি অসুস্থ, আমি সেখানে যাচ্ছি। এ কথা বলে রায়ান চলে যায়। আমি তাকে কোনো কিছু বলার সুযোগ পেলাম না। পরি তার ভাইয়ের মেয়ে, তার অসুস্থতায় রায়ানের ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগলো না। স্বাভাবিক লাগতো যদি পরীকে সেখানে দেখার মতো কেউ না থাকতো। সেখানে পরীর মা ছিল, বাবা ছিল এবং আমার শাশুড়িও সেখানে থাকে। তারপরও তার ছুটে যাওয়া লাগলো। বিয়ের পর থেকে আমি রায়ানের মাঝে তার ভাবি এবং ভাইয়ের সন্তানদের প্রতি অতিরিক্ত মায়া দেখতে পাচ্ছিলাম। সে তাদের এতটা পরিমাণ ভালোবাসে যে তাদের সম্পর্কে আমি দুটো লাইন যদি নেগেটিভ বলি তবেই সে আমার গায়ে হাত তোলে। বিবাহিত জীবনে দেড় বছর একই ঘটনার পুনরাবৃত্তি অনেকবার হয়েছে। এই দেড় বছরে যতবার রায়ান আমার গায়ে হাত তুলেছে সব তার ভাবি বা ভাইয়ের বাচ্চাদের কারণে। সেজন্য রায়ানের এই ছুটে যাওয়া আমার একদমই স্বাভাবিক লাগে না। তাছাড়া সে যাবার সময় আমার হাতে মাত্র একশো টাকা দিয়ে গেছে, শুধুমাত্র গাড়ি ভাড়া। এখানে ডাক্তার যে ঔষধ দিতে পারে, টেস্ট দিতে পারে, সেটা যেন সে জানেই না। যদি এটা হতো যে তার কাছে টাকা নেই তাহলে আমি মেনে নিতাম, কিন্তু এমন নয়। তার কাছে যথেষ্ট টাকা রয়েছে, কিন্তু সে বরাবরই আমার প্রতি উদাসীন। এসব ভেবে একটি দীর্ঘশ্বাস ফেলে ডাক্তার না দেখিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। রাস্তার পাশে ফুচকার দোকান দেখে খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু খেতে পারলাম না, কারণ এখন ফুচকা খেলে হেঁটে যেতে হবে। এই অবস্থায় হাঁটতে চাচ্ছিলাম না, তাই নিজের ইচ্ছেকে দমিয়ে রেখে বাড়ি চলে আসলাম। রাত বারোটার দিকে রায়ান বাড়ি ফেরে। সে বাড়ি ফিরতে আমি শান্ত গলায় বললাম, বাড়ি ফিরলে যে পরি এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেল, তাকে রেখে চলে আসলে, এখন তোমার কষ্ট হচ্ছে না? আমার এই কথা শুনে রায়ান বিরক্ত হয়। সে বিরক্তি নিয়ে বলে, বাজে কথা বলো না, সব সময় ওদের হিংসা করো না তো, যখনই দেখি তখনই ওদের নিয়ে উল্টাপাল্টা কথা ভাবতে থাকো। আমি উল্টাপাল্টা কথা ভাবছি নাকি তুমি ভাবতে বাধ্য করছো? আমার এই কথা শুনে রায়ান আমার দিকে রাগী চোখে তাকায়, অতঃপর বলে, এই মাঝরাতে শুরু করো না। এটা বলে রায়ান ফ্রেশ হতে চলে যায়। আমি প্রচন্ড রকম মনে কষ্ট নিয়ে বিছানার উপর বসে রইলাম। হসপিটালে ওভাবে রায়ান আমাকে রেখে চলে যাওয়ায় আমি যতটা না কষ্ট পেয়েছিলাম তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি তখন যখন আমার শাশুড়িকে ফোন করে জিজ্ঞাসা করে তার মুখ থেকে শুনলাম ব্লেডের সাথে লেগে খুবই সামান্য একটু আঙ্গুল কেটেছে। শুধু তাই নয়, তিনি নিজেই বললেন আঘাত এত সামান্য ছিল যে কয়েক ফোঁটা রক্ত শুধু ঝরেছে, আর যেটা একটি কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দেওয়ায় ঠিক হয়ে গেছে। কিছু চিন্তা করতে হবে না। এই সামান্য কারণে রায়ান আমাকে রেখে চলে গেল, আমার সন্তানদের কথাও ভাবল না। আমার তো একটা বিপদও হতে পারত। রায়ান ফ্রেশ হয়ে বের হতে আমি শান্ত গলায় বললাম, তোমার অনাগত সন্তানের প্রতি তোমার কোনো টান রয়েছে রায়ান? তুমি আজকাল একটু বেশি বাজে কথা চিন্তা করছো। আমার কাছে তোমার বাজে কথার জবাব দেওয়ার মতো সময় নেই। হ্যাঁ, আমার জন্য তোমার কাছে সময় থাকবে কেন? তোমার সব সময় তো তোমার ভাবি, তোমার ভাবির আদরের সন্তানের জন্য রয়েছে।
তোমার ভাই তো অক্ষম, তার জন্য তোমাকেই তো তাদের সব কাজে থাকতে হয়। আমার এই কথা শুনে রায়ান রাগী গলায় বলে, আর একটা বাজে কথা বললে খুব খারাপ হয়ে যাবে। কি বাজে কথা বললাম? তোমার কোনটা বাজে কথা মনে হলো? তোমার ভাবির প্রতি তোমার ভাইয়ের থেকে তোমার বেশি মায়া নয় বুঝি? আমার তো মনে হয় বিয়ে করতে হবে, তাই বাধ্য হয়ে বিয়েটা করেছো আমাকে। সুযোগ পেলে তো তুমি তোমার ভাবিকেই বিয়ে করতে। আমার কথা শুনে রায়ান আমার গালে একটি থাপ্পড় বসিয়ে দিল। এটা নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হতে শুরু করে। এক পর্যায়ে আমি বললাম, তোমার তো ওই গায়ে পড়া মহিলাকেই ভালো লাগবে, আমি তো আর গায়ে পড়া না, তাই তোমার ভালো লাগে না। চুপ, একদম বাজে কথা নয়। তুই কাকে গায়ে পড়া বলছিস? ভাবি তোর মতো নয় বলেই তোর তাকে দেখে হিংসা হয়, তাই তো সারাক্ষণ তাকে নিয়ে জ্বলতে থাকিস। আমি ওর মতো খারাপ মহিলাকে? আমি কথাটি শেষ করতে পারিনি, তার মাঝে রায়ান আমাকে আরো কয়েকটি লাগিয়ে দেয়। আমি যে ছ মাসের গর্ভবতী সেটাও সে তোয়াক্কা করল না। এসব বিষয়ে যখনই কথা ওঠে তখনই এভাবেই গায়ে হাত তোলা দিয়ে শেষ হয়। এত রাতেও রায়ান কোথায় যেন বের হয়ে গেল। ভাবির সাথে ওর এত ভালো সম্পর্ক কিভাবে হলো যতবার জানতে চেষ্টা করেছি তখন তার থেকে তেমন সঠিক জবাব পাইনি। প্রথম দিকে আমিও ভাবতাম এসব বোধহয় স্বাভাবিক, ভাইয়ের ছেলে মেয়েকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক, ভাবিকে হয়তো ভাবি হিসাবেই অনেক সম্মান করে। কিন্তু দিনের পর দিন রায়ানের আচরণ আমার কাছে অস্বাভাবিক মনে হলো। এই মানুষটি আমার স্বামী, অথচ সে আমাকে কোনো কিছু উপহার দেয় না। দেড় বছরে দুটি শাড়ি ছাড়া কিছুই কিনে দেয়নি। সেই মানুষটি প্রতি মাসে ভাবি, ভাতিজা, ভাতিজির জন্য উপহার কেনে, এত টাকা খরচ করে। এসব স্বাভাবিক হতে পারে? শুধু কি তাই, রাত নেই দিন নেই, যখন তার ভাবি ফোন দিবে তখনই তার কাছে চলে যাবে রায়ান। যখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আমি এসব নিয়ে প্রশ্ন করি, তখন থেকে তার গায়ে হাত তোলা শুরু। অনাথ হওয়ার সুবাদে এই কথা কাউকে শেয়ার করার মতো আপন মানুষও আমার ছিল না। আমার শাশুড়িকে বললে সে বলতো, একটু মানিয়ে নাও, বড় বউ ভাইয়ের মতো আদর যত্ন করে, তাই বোনের মতোই ভালোবাসে। একটা সময় শাশুড়ি বলে, একটা বাচ্চা নিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। তার কথায় আমারও মনে হলো একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হবে, তখন নিজের সন্তানের প্রতি মায়া বাড়বে, সংসারে মনও বসবে। কিন্তু কই, সেই তো একই রকম উদাসীন আমার প্রতি। পুরোনো দিনের এসব স্মৃতি ভাবতে চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে নিচে পড়ল। ভাবলাম আজ সাহস করে আমার ভাসুরকে সব জানাতে হবে। তাই সময়ের তোয়াক্কা না করে ওই অবস্থাতেই ছুটলাম। ওনাদের বাসায় গিয়ে আমার ভাসুরকে মনমরা অবস্থায় দেখে বললাম, আপনার ভাই দিনরাত এখানে পড়ে থাকে, ওকে কিছু বলেন না কেন? যে কোনো ছোট ছোট ওসিলা নিয়ে এখানে চলে আসে। ভাবি ওনাকে যে কোনো সময় ফোন দেয়, আরো পাগল হয়ে যায়। এই দেড় বছরে যেখানে আমার স্বামী আমাকে মাত্র দুটো সস্তা শাড়ি কিনে দিয়েছে, সেখানে সে তার ভাবির জন্য আজ পর্যন্ত বাহারি রকমের গহনা এবং কত রকম ডিজাইনের শাড়ি যে উপহার দিয়েছে তার কোনো হিসাব নেই। আমার ভাসুর আমার কথাগুলো যেন শুনলই না। আবার বললাম, ভাইয়া আমার মনে হয় কোথাও একটা ঝামেলা আছে, আপনার একটু। কথাগুলো শেষ করতে পারলাম না, তার আগেই ঘরের ভেতর থেকে কেমন একটা শব্দ আসতে শুরু হলো। আমার ভাসুর এই মুহূর্তে নিশ্চয় ঘুমোচ্ছে, তা না হলে এই শব্দগুলো কিসের? কৌতূহলবশত আমি ঘরের ভেতরে গেলাম। ভাবির বেডরুমের দিকে যে দৃশ্য আমি দেখলাম সেটা দেখার জন্য আমি মনে হয় প্রস্তুত ছিলাম না। এর থেকে ভালো আমি মরে যেতাম, তাহলে হয়তোবা এতটা কষ্ট আমাকে পেতে হতো না। তারা একই বিছানায় একই চাদরের নিচে একসাথে শুয়ে গল্প করছে, আর ভাইয়া বাহিরে অপেক্ষা। ছি ইয়া রব, তাহলে এটাই কি ছিল আমার কপালে? আমি চিৎকার করে ডাকতে চাইলাম আমার স্বামীর নাম ধরে, কিন্তু পারলাম না। আমি ছুটে আসলাম ভাসুরের কাছে। তিনি এখনো সেখানে ঠায় দাঁড়িয়ে আছেন। আমি কিছু বলতে যাব তার আগেই আমার স্বামী এসে উপস্থিত হলো। আমাকে দেখে কিছুটা বিব্রত হলো বটে, তবে তেমন তো রক্ষা করলো না। পরে মানে আমার ভাসুরকে একটা টাকার বান্ডিল দিয়ে বলল, এখানে এ মাসের বাসা ভাড়া আর বাজারের জন্য টাকা আছে। রিমির স্কুলের বেতন আর টিচারের ফি আমি সেখানে গিয়ে দিয়ে আসবো। আর হ্যাঁ, ভাবি আমার সাথে কক্সবাজার যাচ্ছে কাল। আমার বেকার অকর্ম ভাসুর আমার স্বামীর হাত থেকে চুপচাপ টাকাগুলো নিয়ে চলে গেল। আমি আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি দূরে আমার স্বামীর কাছে গিয়ে তাকে বারবার প্রশ্ন করতে লাগলাম, কেন সে আমাকে এভাবে ঠকালো, কেন তার ভাবির সাথে এমন সম্পর্কের কথা আমাকে এতদিন পর্যন্ত বলেনি সে। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের বাকি অংশ দেখতে চান কিনা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নির্মাণের সিদ্ধান্ত নিতে পারি। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।